টোটাল এগারো জন মেম্বার আছে না এগারো জন মেম্বার থেকে ছয় জনে কোনো স্থান আছে প্রধান আর উপপ্রধানের এগেনস্টে আজকে আমার অফিসে আপনারা জমা দিছে প্রধানের নাম কি ছিল

দলিয়াকান্দি গ্রাম পঞ্চায়েতের এগারো সদস্য বিশিষ্ট পঞ্চায়েত গঠিত হওয়ার পর থেকে আমাদের পঞ্চায়েতের প্রধান প্রধানী বিশ্বাস উপপ্রধান তুবাইল আহমেদ দুই ব্যক্তি তাদের মানে দুশ্চরিত্র পঞ্চায়েত বৈষম্যমূলক আচরণ পঞ্চায়েতের কোনো উন্নয়ন হয় না টাইমে আমাদের পঞ্চায়েতের প্রধান উপ প্রধান আসনা যদি আসে তাহলে দশ মিনিট পাঁচ মিনিট বিভিন্ন নাটক করে চলে যায় গ্রামের মানুষের কোনো উন্নয়ন হয় না তার জন্য আমরা আজকে দলিয়াকান্দি পঞ্চায়েতের এগারো সদস্যের মধ্যে ছয়জন সদস্য মাননীয় পঞ্চায়েত আধিকারিক ডিপিও মহোদয়ের মাধ্যমে অনাস্থা প্রস্তাব জমা দিয়েছি আমরা আশা করব ডিপিও মহোদয় যাতে অতি তাড়াতাড়ি আমাদের পঞ্চায়েতের অনাস্থা গ্রহণের মাধ্যমে পরবর্তী সময়ে আস্থা ভোটের মাধ্যমে পঞ্চায়েত গঠন করে দেন এবং আমরা অবশ্যই বদলাব আমাদের মেজোরিটি আছে